আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমার এক চিলতে বারান্দা বাগান থেকে আমন্ত্রণ জানাচ্ছি। গোলাপ ফুটেছে একটা, আরেকটা ফুটি ফুটি করছে, আর এ পাশের ফুলগুলো তাদের সৌন্দর্য ছড়িয়ে যাচ্ছে। এই ঝড় বৃষ্টির মধ্যে তারা যেভাবে নিজেদেরকে সামলে নিয়ে সৌন্দর্য ছড়াচ্ছে, সেই জন্য অবশ্যই আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। মুষলধারে বৃষ্টি হলো বেশ কটা দিন, মাঝখানে গতকালটা শুধু বৃষ্টি কম ছিল। আজ এখন যখন ভয়েস দিচ্ছি তখনও কিন্তু বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে প্রথম যে সমস্যাটা হচ্ছে সেটা হলো গাছ যেখানেই রাখছি নিচে কাদা কাদা হয়ে যাচ্ছে। আর দ্বিতীয় সমস্যা হলো কিছু গাছে পানি পড়ছে আর কিছু গাছ একেবারে নড়বড়ে। যেমন এই গাছটা বাতাস এবং বৃষ্টির তোড়ে নড়বড়ে হয়ে একদিকে বেঁকে গিয়েছিল, এটাকে তুলে নিয়েছি, আমি একটা পটের মধ্যে দিব। সম্ভবত আকন্দ হোম ডায়েরি থেকে আমি নিপু আপুকে দেখেছি এই গাছটাকে খাবার টেবিলে রাখতে। চলে এলাম সকালের অংশে, সবার নাস্তা খাওয়া শেষ, ডাইনিং টেবিলটাকে একটু কোচ গাছ করে ধীরে ধীরে রুমগুলো গুছিয়ে নিব আর তারপর কিচেনে চলে যাব। আজকাল এরকম ছোট ছোট পটে ইনডোর প্ল্যান্টগুলো রাখতে আমার খুব ভালো লাগে। আর এই জিনিসগুলো তো আমি আপনাদের কাছ থেকেই শিখেছি। ডাইনিংয়ের উপরটা মোটামুটি গোছগাছ করেছি, আর এখন ডিপ ফ্রিজটাও একটু গুছিয়ে নিচ্ছি। ডিপ ফ্রিজের উপরে এত জিনিস রাখি দেখে মাঝে মাঝে আমার খালা খুব বিরক্ত হয়, বলে মাছ মাংস যখন তুলবো নামাবো এত ঝামেলা লাগে, আপা এত সাজগোজের দরকার কি? আমি হাসি আর বলি অসুবিধা নেই, যখন নামাবে আমাকে বলবে আমি করে নেব। এই পটগুলোতে মানে আমি গাছ রাখি। আমাকে জ্যোৎস্না আপু জানতে চেয়েছিলেন যে এটা কি কাঠের কিনা। জি আপু, এগুলো কাঠের বাটি। আসলে দুটো বাটি মিলে একটা বোলের মতন হয়। আমি দুটোকে সেপারেট করে নিয়ে তারপর এখানে গাছ রেখেছি। এরকম আরও দু চারটা বাটি আমার আছে, এগুলো আমি এনেছি ভুটান থেকে। আর এই বাটিগুলোতে ইনডোর প্ল্যান্ট রাখতে আমার খুব ভালো লাগে। এই গাছটার অবস্থা দেখুন, আমার ছেলে কামড়ে কামড়ে কি করেছে, বেয়াদব একটা, সেটাকে ঘাস মনে করে মনের আনন্দে কামড়ায় আর খায়। ওই দেখুন, ওই মাথাটা তো নেই। আমি ঘর সাজাবো কি, আমার যত ইনডোর প্ল্যান্ট আছে সেগুলোকে সে চাবিয়ে চাবিয়ে পান পাতার মতন খেয়ে বসে থাকে। এদিকটা গুছিয়ে চলে যাচ্ছি বড় মেয়ের রুমে। আজ অনেক দিন পর বড় মেয়ের রুমে কাজ করতে এসেছি। মেয়েটা আমাকে রুমে খুব বেশি একটা ঢুকতে দিতে চায় না, সে তার মতন করে পুরো রুমটাকে লণ্ডভণ্ড করে নিয়ে পড়াশোনা করতে বসে। তার দেয়াল ভর্তি থাকে তার রুটিন, তার পড়ালেখা, তার এটা সেটা। তো আজকে যখন সুযোগ পেয়েছি, সে অন্য রুমে আছে, ভাবলাম এই সুযোগে তার রুমটা একটু গুছিয়ে দিই। এই বিছানাটা কেনাই হয়েছিল আমার শাশুড়ির জন্য। এই রুম দখল দিয়ে বসে আছে আমার বড় মেয়ে। অবশ্য দাদি আসলে ছেড়ে দিবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। অনেক দিন হলো আমার শাশুড়ি আমার কাছে আসেন না। ইচ্ছে ছিল ঈদে আমিই যাব, কিন্তু কিছু পারিবারিক কারণে যেতে পারছি না। তবে মাকে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো সেরকমই চিন্তা ভাবনা আছে।
মেয়ের রুমের বিছানাটা গুছিয়ে এখন ওর পড়ার টেবিলটা খানিকটা গুছিয়ে দিচ্ছি। আর এখানে প্রচণ্ড ধুলোবালি পড়ে আছে, চেষ্টা করছি সেগুলোকে গুছিয়ে দিতে। এই টিনটিন সিরিজগুলো দেখছেন, এগুলো ওরা ছোটোবেলায় আমি ওদেরকে কিনে দিতাম। আমি দেশে দেশের বাইরে যেখানেই যেতাম সবসময় ওদের জন্য টিনটিন সিরিজ নিয়ে আসতাম এবং একটা বড় অ্যামাউন্টের টিনটিন ছিল আমার মেয়ের কাছে। পরবর্তীতে যখন আমরা ভুটান চলে যাই তখন কিছু গিফট দিয়ে দিয়েছি, কিছু ডোনেট করেছি। তো এইসব কারণে টিনটিনের অনেকগুলো সিরিজ এখন আর একসাথে নেই, অল্প কিছু আছে। আপনাদের সাথে একটা মজার গল্প শেয়ার করি। দু হাজার উনিশ সালে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে একটা ফ্যামিলি ট্যুরে গিয়েছিলাম মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং ব্যাংকক। তো এই জায়গাগুলোতে যখন আমি বেড়াতে গিয়েছিলাম তো প্রত্যেকটা এয়ারপোর্টে গেলেই আমার মেয়ে আমার কাছে আবদার করতো যে মা একটা টিনটিন সিরিজ কিনে দাও, কারণ এয়ারপোর্টে বিশাল সময় ধরে ওয়েট করা এবং বসে থাকা ওরা খুব বোর হতো। তো আমি এই জিনিসটা দেখে খুব মজা পেয়েছিলাম যে ও যে যখনই কোনো এয়ারপোর্টে যেত টিনটিন সিরিজ একটার সাথে একটা ফ্রি পেত এবং সবসময় ও সিরিজগুলো কিনতে চাইতো। আমার এই জিনিসটা খুব ভালো লেগেছিলো। এই এভাবে ধীরে ধীরে দেখা গেল ওর টিনটিন সিরিজের অনেকগুলো বই জমে গিয়েছিল। কিন্তু তারপর যখন আবার আমরা ভুটান চলে যাই তখন অনেকগুলো বই আমরা ডোনেট করেছি, গিফট করেছি, এটা সেটা করে অনেকগুলো বই আমাদের হাতছাড়া হয়ে গেছে। তো এখন যে কটা আছে সেগুলোকেই দেখলাম সে খুব যত্ন নিয়ে পড়ছে, রিভাইজ করছে বলতে যা বোঝায়। আচ্ছা, ওয়েদারটা যেহেতু বৃষ্টির, কাজেই খিচুড়ি তো ওয়েদার ডিমান্ড, তো সেই জন্য একটু খিচুড়ি বসিয়ে দিব বলে এখানে দু রকমের ডাল, পোলাওয়ের চাল নিয়ে ভিজিয়ে দিচ্ছি। একটু ঢং করে লম্বা চামিচটা দিয়ে পানি দিয়ে ভেজাচ্ছিলাম, পরে দেখলাম যে না, এসব ঢঙে হবে না, আমরা বাঙালি, হাত দিয়ে ডলে ডলে তারপরে চাল পরিষ্কার করতে হবে। তবে চাল ডাল ধোয়া এই পানিটা কিন্তু আমি ফেলে দিইনি, এটা আমি রেখে দিয়েছি আমার গাছের জন্য। এই পানি যে কত গুরুত্বপূর্ণ গাছের জন্য সেটাও আমি শিখেছি আমার আপুদের কাছ থেকে। আজ ফারিয়ার একটা ভিডিওতে দেখলাম সে চিংড়ি পোলাও শেয়ার করেছে, সেটাও নাকি সে একজন আপুর কাছ থেকে শিখেছে, তার কাছ থেকে আমি শিখলাম। ইনশাল্লাহ খুব শিগগিরই চিংড়ি পোলাও ট্রাই করবার ইচ্ছা আছে। আসলেও আমরা সবাই কত কিছু শিখতে পারি একজন আরেকজনের কাছ থেকে। আমি বরাবরই বলি ইউটিউব থেকে আমি অনেক লাভবান, আমি অনেক পজিটিভ জিনিস আমি এখান থেকে শিখেছি, সেজন্য তো অবশ্যই ইউটিউবের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে একটুখানি খিচুড়ির রান্নাটা শুরু করে দিয়েছি। অন্যদিকে কিন্তু তিনটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ আজকে একটু খিচুড়ির সাথে ডিম ভুনা করব। আর ফ্রিজে দেখলাম চিকেন রান্না করাই আছে, সেজন্য নতুন করে রান্না করার কোনো প্যারা নেই, সেটাকে একটু ভালো করে গরম করে টেবিলে দিয়ে দিলেই চলবে। তো এখানে প্রথমেই চাল ডালগুলোকে একটু ভেজে নিব, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, লবণ এগুলো দিয়ে, আর হালকা একটু মশলা দিব, গুঁড়ো মশলা, তার মধ্যে থাকবে হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়া। এগুলো দিয়ে সব ভালো করে মিশিয়ে নিয়ে চাল ডালগুলোকে খুব সুন্দর করে আমি ভেজে নেব। তারপর পরিমাণ মতন গরম পানি এখানে অ্যাড করে দেবো। আসলে খিচুড়ির রেসিপি সেভাবে শেয়ার করবার কিছু নেই, আমার আপু ভাইয়ারা অবশ্যই আমার থেকে অনেক ভালো জানেন, এটা আমি জানি, স্বীকার করি এবং বিশ্বাস করি। বরং অন্য একটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। গতকাল শুক্রবার সকালে ঘুমটা ভেঙেছে একটা দুঃসংবাদ দিয়ে। জিলহজ মাসের প্রথম দিন, প্ল্যানিং ছিল একরকম, হয়ে গেছে আরেক রকম। সকালবেলা প্রথম ফোনটা পেয়েছি আমি মদিনা থেকে। আমার ছোটো বোনের হাজব্যান্ড ফোন করে আমাকে বলল, আপু আপনি কি জানেন বড় খালা যে নেই? তো তখনও আসলে অনেক কিছু বিশ্বাস করতে পারছিলাম না। আমার বড় খালা, আমার আম্মারা দশ ভাই বোন, সবার মাঝে বড় তিনি ছিলেন। আসলে নানা নানির জন্য আমি যতটুকু না ফিল করি, তার থেকে থাউজেন্ড টাইম বেশি ফিল করি আমি আমার বড় খালার জন্য। আমার বড় খালা এবং আমার মায়ের বয়সের ডিফারেন্স যে কত, সেটা আমি আসলে কিভাবে বোঝাবো, তবুও ছোট্ট একটু বলি। আমার বড় খালার বড় ছেলে আর আমার মা দুজনই হচ্ছে সমবয়সী। তো এইরকমভাবেই আসলে আমরা ছোটোবেলা থেকে আমার নানা নানির জায়গায় ওনাদেরকেই বেশি পেয়েছি। তো যখন শুনলাম তিনি আর নেই, বিশাল একটা ধাক্কা খেলাম। একটু পর খবর আসলো যে না, ব্যাপারটা এরকম না, তিনি হার্ট অ্যাটাক করেছেন এবং তার অবস্থা খুব বেশি খারাপ, সেই জন্য তাকে আইসিইউতে নিয়ে নেওয়া হয়েছে এবং তাকে অবজারভেশনে রাখা হয়েছে। তবে বলা হলো যে আমরা যেন কোনো এক্সপেকটেশন না রাখি। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আমার খালা দীর্ঘ আড়াই তিন বছর ব্যাংককে আছেন ট্রিটমেন্টের জন্য এবং এই আড়াই তিন বছরের মধ্যে বহুবার, অন্তত তিন থেকে চারবার আমার বাবা মা তাকে দেখতে গিয়েছিল, দেখে এসেছে। রিসেন্টলি যাওয়ার কথা ছিল, আমার বোন এই মুহূর্তে হজে আছে বলে যাওয়া হয়নি। প্ল্যানিংটা এরকম ছিল যে জুলাইয়ের দিকে আব্বা মা হয়তো আবারও যাবেন খালাকে দেখতে। আসলে আমরা প্ল্যানিং করি একরকম, আল্লাহর প্ল্যানিং থাকে আরেক রকম। আম্মা বললেন দুদিন আগেও নাকি খালার সাথে যখন কথা হয়েছে, খালা বলেছেন তিনি নানাকে অনেক খুঁজছেন, নানার সাথে তার জরুরি কাজ আছে। তো আম্মা তখন থেকে একটু মনটা খারাপ করেছিলেন, কিন্তু আসলে ওই যে খালা এভাবে নানার কাছে চলে যাবেন এটা ভাবতে পারিনি আমরা কেউ। আমার বড় খালার বয়স হয়েছিল নাইনটি ওয়ান। সকালের দিকে খবরটা সত্যিকারই খবর হয়ে আমাদের কাছে এলো রাত্রে এগারোটার দিকে। সত্যি সত্যি এত বেশি কষ্ট বোধে ভুগছি যে এরকম একটা সময়, সামনে ঈদ, সেখানে এরকম একজনকে হারিয়ে ফেললাম। এই শূন্যতা তো কখনোই পূরণ হবার নয়, বরং অনেক বেশি নিজেকে অসহায় মনে হচ্ছে। আমারই যদি এমন মনে হয় তাহলে নিশ্চয়ই আমার মায়ের আরও বেশি খারাপ লাগছে। আপনাদের সবার কাছে আমি আমার খালার জন্য দোয়া চাইছি, আপনারা সবাই বেশি করে ওনার জন্য দোয়া করবেন। জিলহজ মাস শুরু হয়েছে, আল্লাহ যেন ওনার সমস্ত গুনাহগাথা মাফ করে দিয়ে ওনাকে জান্নাতুল ফিরদৌস দান করেন। আপনাদের কাছে যখন ভিডিওটা যাবে, আজ রাত দেড়টার সময় ওনার ডেড বডি আসবে বাংলাদেশে।
চারপাশে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জানি না কিভাবে কি হবে। আগামীকালকে নিশ্চয়ই এই সময় তিনি আর এই পৃথিবীতেই থাকবেন না। সেজন্য আবারও আপনাদের কাছে দোয়া চাইছি, আপনারা সবাই বেশি করে আমার খালার জন্য দোয়া করবেন। অনেকভাবে চেষ্টা করছি নিজেকে সামলে চলার। আমার বোন, বোনের হাজব্যান্ড গিয়েছে হজে, তার বাচ্চাগুলোর দায়িত্ব আমাদের। আমার মা খানিকটা ভেঙে পড়েছেন। আমার বোনের শাশুড়িও বেশ অসুস্থ, খালাম্মা তবুও তিনজন নাতি নাতনিকে সমানভাবে গুরুত্ব দিয়ে ভালোবাসা দিয়ে আগলে রেখেছেন। কিন্তু তারপরেও কোথাও যেয়ে মনে হচ্ছে কি থেকে কি হয়ে গেল, সব কিছু এলোমেলো হয়ে গেল। আল্লাহ আমাকে, আমার মাকে, আমাদের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমিন। গল্প করতে করতে এদিকে রান্না প্রায় শেষ, আমার খিচুড়ি রান্নাটাও হয়ে গেছে এবং এখানে ডিম ভুনাটাও হয়ে গেছে। ও ডিমটাকে মাঝখানে কেটে ভুনা করা শুরু করেছি, মানে ব্রেন তখন একেবারেই কাজ করছিল না। বিভিন্ন জায়গা থেকে ফোন আসছিল, খালামুনির বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল। আমি ডিমটাকে কেটে মশলা না ভুনে সেখানে কিভাবে যেন ছেড়ে দিয়েছি, কিভাবে যেন ডিমটা রান্না করলাম আমি নিজেও বলতে পারছি না রেসিপিটা আসলে কি করেছি। প্ল্যানিং ছিল একরকম করার, করে ফেলেছি অন্যরকম। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ডিমটাকে বাটিতে বেড়ে নিলাম, অন্যদিকে খিচুড়িটাকেও গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আসলে এই ধরনের একটা খবর আসার পর আমার, আমরা কেউই নিজের জায়গায় থাকি না, সে জায়গাটা নড়বড়ে হয়ে যায়। এই কঠিন বাস্তবতা মেনে নিতে যেরকম কষ্ট হয়, সেরকম কষ্ট হয় সেগুলোর সাথে সময়ের সাথে সাথে সেই জিনিসটার দিকে এগিয়ে যেতে, সেগুলোকে ফেস করতে। প্রতিটা মুহূর্তেই মনে হচ্ছে আমার খালার আর কি পরিস্থিতি হচ্ছে, কিভাবে তাকে গোছাচ্ছে ব্যাংককের ডাক্তাররা, কিভাবে সেখান থেকে কফিনে উঠছে, কি হচ্ছে না হচ্ছে, মানে অনেক কিছু মাথার মধ্যে ঘুরঘুর করছে। এত কিছু আসলে আপনাদেরকে বলেও বোঝানো সম্ভব না। যাই হোক, আমি আবার আপনাদের সবার কাছে দোয়া চাইছি তার জন্য। এদিকে আমার রান্নাবান্না শেষ, টেবিলে খাবার দিয়ে দিয়েছি। আজকের ভিডিও আসলে আর এর থেকে বড় করা আমার পক্ষে সম্ভব না। কিভাবে যেন ভিডিওটা রেডি করেছি, কতটুকু ভয়েস দিতে পেরেছি ঠিকঠাক মতন সেটাও জানি না। ভিডিওর শুরুতে আমার ভয়েস একরকম ছিল, শেষে এসে আরেক রকম, কারণ ভিডিও শুরুটা হয়েছিল একটা সময়, শেষটা হয়েছে আরেকটা সময়, মাঝখানে অনেকটা সময় চলে গিয়েছে। তো যারা যেখান থেকে আমাকে দেখলেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিও কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের সবার সাথে দেখা হবে আর একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।